আতঙ্কের পরিবেশ কমলাসাগর মিয়াপাড়ায়। বিজেপি কার্যকর্তার ঘরে বোমা বিস্ফোরণ। বাড়ির মালিক রাকেশ দেবের অভিযোগ, তাকে হত্যার উদ্দেশ্যে বাড়িতে বোমা নিক্ষেপ করা হয়। জানা যায়, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কমলাসাগর মিয়াপাড়ার বাসিন্দা রাকেশ দেবের বাড়িতে গ্রেনেড বোমা নিক্ষেপ করা হয়। অল্পেতে বেঁচে যায় রাকেশ সহ তার পরিবার। কিন্তু এই বোমা নিক্ষেপের ফলে রাকেশের বাড়ি ফেটে যায়। এই ঘটনার খবর পেয়ে মধুপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখান থেকে বোমা উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক।
এই গত রবিবারে হায়দ্রাবাদ গেছি ডাক্তার দেখাতাম, কালকে রাত্রে আইছি। কালকে রাত্রে 3টা 25 থেকে 30-এর মধ্যে একটা শব্দ হয়েছে আমার ঘরে।
রাত্রিবেলা?
রাত্রেবেলা এমন শব্দ, মোরা 5 কিলোমিটার এরিয়া লয়েছিল। পরে দিয়ে ঘরের ভিতরে ধোয়া ঢুকতেছে, পরে বাজির গন্ধ পাইছিল, পাইয়া সিরা সিরা এরপরে বাইরে এলাম, বাইরে দেখি এই পুরা চারিদিকে সিটা পিটা লন্ডভন্ড হয়ে রয়েছে। ঘরের যত ছবি টবি আছে সব কিছু ভাঙ্গা চূড়া, ঘরের অবস্থা খুব খারাপ। আমার গাড়ি আছে, গাড়ি গিয়ে পড়ছে, গাড়ির গ্লাস মাছ গেছে গা, গরুর ঘরে দরজা মরজা সব কিছু শেষ। হ্যাঁ, এটা মার্ডার করানোর লিগে চাইছিল আর কি, বুঝলেন? মার্ডার করানোর লিগে চাইছিল। এটা পরিকল্পনা চলতেছে অনেক দিন ধরে, আজকে 15-20 দিন ধরে আমার মারণের লিগে অনেক চেষ্টা করতেছে।
কি উদ্দেশ্য নিয়ে মারার চেষ্টা করতেছে আপনাকে?
উদ্দেশ্য এটা শত্রুতামি থেকে, প্লাস যেন আমরা 3 ফ্যামিলি আছি, আগে 8-10টা ফ্যামিলি আসলো। একদিন রাত্রে ডাকাতির পরে যে আপনার ফ্যামিলি একটা ডাকাতি হয়েছিল, সবটি ফ্যামিলি এখান থেকে বাগাইছে। এখন আমরা ফ্যামিলিটা যদি নরম করতে পারে, আরো 2টা ফ্যামিলি আছে, এডিও যাইব এখান থেকে, জায়গা সম্পত্তি দখল করে খাইতে পারবো, বুঝছেন না? এটা সম্পাদিক ইয়ে শত্রুতামি।
আপনি কি পুলিশে জানাচ্ছেন ব্যাপারটা?
সব পুলিশ আইসে রাত্রে বুম টুম উদ্ধার করে লইয়ে গেছে। আর বিশেষ করে একটা ফ্যামিলি এখন ইদানিং 1 মাস ধরে আমাদের ফ্যামিলির পিছে অত্যাচার করতেছে, হুমকি দিতেছে, ধমকি দিতেছে। এটার নাম সব কিছুই জানানো হবে পরে।
আপনার কাউকে ধারণা হয়নি আপনার?
ধারণা হয়, এখন আমি বলবো না, পরে আমি বলবো।
আপনার নাম?
রাজু দেব।
কোন জায়গা এটা?
এটা কমলাসাগর চা বাগান।
কমলাসাগর বিধানসভা অন্তর্গত কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের চা বাগান এলাকায় রাকেশ দেবের বাড়িতে ভোর আনুমানিক 3:30 বোম ব্লাস্ট করা হয়। তো এই যেখানে দেওয়া হয়েছে বোমটি, ওইখানে পাশের সাথেই ঘরে চারজন লোক ছিল। তো ভগবানের কৃপান বোমটি অন্যদিকে ধাবিত হয় এবং বাইরে গিয়ে একটা গাড়ির সঙ্গে বোমটা ব্লাস্ট হয়। তো ভগবানই রক্ষা করেছেন। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, আততায়ীরা করেছে, কে করেছে বা কারা করেছে এটা তো আর কেউ জানে না। তো পুলিশ প্রশাসন ভোরবেলায় এসেছেন। আমার সাথে মধুপুর থানার ওসি দেবশ্রী চ্যাটার্জি মহোদয় আছেন। ওনারা দেখছেন কী করা যায় বা কে করেছে। তো আমি এই যারা এই এলাকার লোকজন আছে তারা খুব ভয় পাচ্ছেন। তো পুলিশ প্রশাসন দেখছেন বা তাদের সুরক্ষার জন্য বিএসএফও আছে সীমান্তবর্তী এলাকায়। তো সবাই মিলেই এই এলাকাকে বা আমাদের সীমান্তবর্তী যেহেতু এলাকা, বিএসএফ এবং পুলিশ এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকার সব মানুষ এক হয়ে বা এই এলাকাকে যেন সুরক্ষিত রাখা যায় এটারই চেষ্টা হচ্ছে। তো আমি আশা রাখি পুলিশ প্রশাসন এবং বিএসএফ সবাই একযোগে সহযোগে কাজ করবেন বা এই এলাকাকে বা সীমান্তবর্তী এলাকাকে রক্ষা করবেন। বিএসএফ তো সবসময় সুন্দর কাজ করে যাচ্ছেন। তো আমি সবার কাছে এটাই, এলাকাবাসীর কাছেও আমি বিনীত আবেদন রাখবো, পুলিশ প্রশাসন এবং বিএসএফ সুন্দর কাজ করছে, তাদেরও সকলকে সহযোগিতা করতে হবে। সবাই মিলেমিশে আমাদের সীমান্তবর্তী এলাকা বা আমাদের Tripura, ভারতবর্ষ বা যারাই দুষ্কৃতিকারী বা যে বাংলাদেশেও যে ঘটনা হচ্ছে চিন্ময় মহারাজজিকে নিয়ে বা এটার যে সুরসুরি, আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা যেন সংঘবদ্ধভাবে মানব জাতির কল্যাণার্থে আমরা কাজ করতে পারি, সবাই একজোট থাকতে পারি, এটাই আমি সকলের কাছে কামনা রাখছি।